আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি, আমি মোহাম্মদ মুন্নাফ আলী। আমি মূলত ফ্লেক্সিলোডের সফটওয়্যার এবং সার্ভার নিয়ে কাজ করে থাকি। বাংলাদেশে যত ধরনের ফ্লেক্সিলোডের সার্ভার এবং সফটওয়্যার আছে, সব ধরনের সার্ভার এবং সফটওয়্যার আমি তৈরি করে থাকি। তো আপনারা যারা ফ্লেক্সিলোডের সার্ভার নিতে চান বা সফটওয়্যার নিতে চান, আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে নিতে পারবেন। আর হচ্ছে YouTube channel Flexi Software Studio, এটা হচ্ছে আমাদের অফিসিয়াল চ্যানেল। এই চ্যানেলে কিভাবে সার্ভার সঠিকভাবে পরিচালনা করতে হয় সে সম্পর্কে ভিডিও আপলোড করি। আর নর্মাল সার্ভার কিভাবে পরিচালনা করতে হয় সে সম্পর্কে ভিডিও অলরেডি টিউটোরিয়াল আপলোড করা আছে। আর এখন বানাবো হচ্ছে গোল্ড সার্ভার কিভাবে পরিচালনা করতে হয়, গোল্ড সার্ভার পরিচালনার সম্পূর্ণ একটা টিউটোরিয়াল ভিডিও বানাবো। তো ভিডিওটা কয়েকটা পর্বে বিভক্ত হবে। তো আপনারা যারা গোল্ড সার্ভার নিয়েছেন তারা অবশ্যই আমার ভিডিওগুলা এখানে পর্ব আকারে থাকবে। এক নম্বর পর্ব থেকে লাস্ট পর্যন্ত প্রত্যেকটা প্রত্যেকটা পর্ব পর্ব বাই পর্ব সিরিয়াল অনুযায়ী দেখবেন। এর ভিতরে যদি মাঝখানে একটা পর্ব বাদ দেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না, প্রত্যেকটা পর্ব সিরিয়াল অনুযায়ী দেখতে হবে। আমি প্রত্যেকটা পর্বে ইনশাল্লাহ সিরিয়াল অনুযায়ী শিখিয়ে দিব কিভাবে একটা সার্ভার সঠিক নিয়মে পরিচালনা করতে হয় এবং সঠিকভাবে একটা ভালো বিজনেস দাঁড় করাইতে হয়। তো এটার জন্য আপনার সার্ভার পরিচালনা করা শেখার জন্য গোল্ড সার্ভার সার্ভার নতুন সার্ভার নেওয়ার পরে নতুন সার্ভার নেওয়ার পরে সেই সার্ভারটা সেট আপের কিছু কার্যক্রম থাকে, সেই কার্যক্রমগুলো কমপ্লিট করে তারপরে সার্ভারটা রানিং করতে হয়। তো এই সেট আপগুলো অনেকেই বলে বলেন যে ভাই আপনারা করে দেন। আসলে ভাই আমরা যদি সেট আপটা করে দিই তাহলে আমরা যদি সেট আপটা করে দেই তাহলে সম্পূর্ণ সেট আপ আমাদের এখান থেকে করা সম্ভব না। আর কিছু সেট আপ আমাদের এখান থেকে করা যায়, কিন্তু সম্পূর্ণটা করা সম্ভব না। তার কারণ সার্ভার আপনি নিয়েছেন, আপনার ফোন থেকে সেট আপগুলো করতে হবে। তারপরে আমরা যদি সেট আপ কিছুটাও করে দেই, কিন্তু এখানে সমস্যা হবে, আপনি নিজে সেট আপ করলে আপনি কাজগুলো শিখতে পারবেন, সেক্ষেত্রে আপনি আপনার কাস্টমারকে সার্ভিস দিতে পারবেন। কিন্তু আমাদের থেকে সেট আপ করে নিলে আপনি কোনো কিছুই বুঝবেন না, আপনিও বুঝবেন না, আপনার কাস্টমারও বুঝবে না। তখন আপনার কাস্টমারকেও আপনি সাপোর্ট দিতে পারবেন না। দেখা যাবে যে আপনি বুঝবেন না, আপনি আমাদেরকে আমাদের থেকে সাপোর্ট নেবেন, আবার আপনার কাস্টমার বুঝবে না, সেটার জন্য আমাদের থেকে সাপোর্ট নেবেন। তাহলে সব কিছুর জন্যই আমাদের কাছে আসতে হবে। তো এই জন্য একটু সময় ব্যয় করে হইলেও ভিডিওগুলো দেখতে হবে, দেখবেন।
তো সার্ভার পরিচালনা করার জন্য আপনার যে সকল কার্যক্রম সেট আপ করতে হবে বা কীভাবে কি করতে হবে এগুলো দেখাবো, কিন্তু এর পূর্বে সর্বপ্রথম আপনাদের যেটা জানা উচিত সেটা হলো, সর্বপ্রথম যেটা জানা উচিত সেটা হলো আপনার অ্যাপসে আপনার কাস্টমার কিভাবে অ্যাকাউন্ট খুলে, আপনার অ্যাপস আপনার কাস্টমার কিভাবে ব্যবহার করবে। আপনাকে আগে সর্বপ্রথম এটা শিখতে হবে বা এটা জানতে হবে, তারপরেই আবার আপনাকে সার্ভার চালানো শিখতে হবে। আপনি যদি আপনার নিজের অ্যাপস কিভাবে ব্যবহার করতে হয় এটাই যদি না জানেন তাহলে তো সার্ভার চালানো শিখতে পারবেন না। তা আমি এই ভিডিওতে মূলত দেখাবো আপনার কাস্টমার কিভাবে আপনার অ্যাপসে অ্যাকাউন্ট করবে এবং ব্যবহার করবে। এখানে আমি যেটা দেখাচ্ছি যে সার্ভার দিয়ে, এটার নাম হচ্ছে রশিদ টেলিকম। এই যে রশিদ টেলিকম, আমি অ্যাপসটা ওপেন করলাম। দেখেন এটাতে কোনো অ্যাকাউন্ট করা নাই। এখন রেজিস্টার এ নিউ অ্যাকাউন্ট, এখানে ক্লিক করে অ্যাকাউন্ট খুলতে হবে। আপনার কাস্টমার যখন আপনার অ্যাপস ডাউনলোড করবে প্লে স্টোর থেকে, তখনও ঠিক এভাবে আপনার কাস্টমার অ্যাকাউন্ট খুলবে, খুলে তারপরে ব্যবহার করবে। তো ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্টে ক্লিক করলাম, ক্লিক করে ভিতরে আসলাম। এখানে নামের জায়গায় যিনি অ্যাকাউন্ট খুলবে তার এনআইডি কার্ডে যে নাম দেওয়া আছে ঠিক ওইভাবেই নাম দিতে হবে, ওইভাবে নাম দিতে হবে। এবং মোবাইল নাম্বার, যে মোবাইল নাম্বারটা এখন ব্যবহার করতেছেন আপনার কাছে আছে, সেই মোবাইল নাম্বারটাই দিতে হবে।
অনেকে বলে ওয়ান টু ওয়ান। এগুলো হচ্ছে এজেন্ট, এটা ব্যবহার করতে হয়। এজেন্ট ব্যবহার করবে, এজেন্ট থেকে অটোমেটিক
এখানে পাসওয়ার্ড, এটা হচ্ছে আপনার অ্যাপসের অ্যাকাউন্টের পাসওয়ার্ড কি দিবেন এবং পিন কি দিবেন সেইটা এখানে দিতে হবে। এখানে যে পিন পাসওয়ার্ড দিবেন সেই পিন পাসওয়ার্ড দিয়ে আপনাকে পরবর্তীতে আবার অ্যাপসে লগ ইন করতে হবে। আর এখানে এই যে দেখেন লেখা আছে সিলেক্ট ডিভিশন, এর উপর ক্লিক করতে হবে। ক্লিক করে আপনি যে বিভাগে আছেন সেই বিভাগটা সিলেক্ট করে দিতে হবে। এরপর সিলেক্ট ডিস্ট্রিক্ট, এটাতে ক্লিক করে আপনার জেলা সিলেক্ট করতে হবে। এরপরে সিলেক্ট উপজেলাতে ক্লিক করে আপনার থানা সিলেক্ট করতে হবে। আর এই যে ভিলেজ বা এরিয়া লেখা আছে, এখানে আপনার ইউনিয়ন পরিষদের নাম লিখে দিবেন, ইউপি অথবা আপনার পোস্ট অফিস, এই দুটার যে কোনো একটা নাম লিখে দিবেন। হাউজের জায়গায় আপনার গ্রামের নাম।
এরপর এখানে দেখেন, এই যেখানে লেখা আছে গোল্ড, এখানে ফি চার হাজার। মানে এখানে আপনি আপনার অ্যাপসের অ্যাকাউন্টের লেভেল, অর্থাৎ আপনার কাস্টমার অ্যাকাউন্ট খোলার সময় তারা কি টাকা দিয়ে অ্যাকাউন্ট খুলবে নাকি ফ্রিতে অ্যাকাউন্ট খুলবে, বা কোন এটা এখানে দশটা লেভেল আছে, কোন লেভেলে কত টাকা দিয়ে অ্যাকাউন্ট খুলবে বা কোন লেভেল ফ্রিতে খুলতে পারবে, এটা আপনি সার্ভারের ভিতরে সেট আপ করে দিতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছি গোল্ড অ্যাকাউন্ট খুলতে গেলে চার হাজার টাকা দিয়ে খুলতে হবে এই অ্যাপসে, মানে এই অ্যাপসে এরকম সিস্টেম করে রাখছি আমি জাস্ট এমনিতে আপনাদেরকে বোঝানোর জন্য। এখন এই গোল্ড যে লেখা আছে এটার উপর ক্লিক করলাম, ক্লিক করে দেখেন এখানে অনেকগুলা অপশন আসলো, লেভেল আসলো। এর পরের লেভেলে দেওয়া আছে একশো চল্লিশ টাকা, তারপরের লেভেলে পঞ্চাশ, দুইশো। দেখেন এইভাবে কিন্তু লেভেল অনুযায়ী একটা একটা টাকার অ্যামাউন্ট ধরা আছে। আর একবারে নিচে রিটেইলার এটা কিন্তু জিরো করা আছে, মানে এটা আমি সিস্টেম করে রাখছি আপনাদেরকে বোঝানোর জন্য। কাস্টমাররা যদি এই অ্যাকাউন্ট এই লেভেলগুলো খুলতে যায় তাহলে যে লেভেলে যে কয় টাকা লেখা আছে ওই কয় টাকা দিয়ে খুলতে হবে। আর নিচে রিটেলারটা খুলতে গেলে ফ্রিতে খুলতে পারবে, টাকা লাগবে না। তো আমি এখানে রিটেলারটাই সিলেক্ট করলাম, করে এই যে রেজিস্টার এ নিউ অ্যাকাউন্ট এখানে ক্লিক করব। এখানে মনে হয় আমার নেটওয়ার্কের সমস্যা হচ্ছে, দেখি আরেকবার চেষ্টা করি। আমি ভিডিওটা একটু অফ করছিলাম, করে আবার রেজিস্টার নিউ অ্যাকাউন্টে ক্লিক করছি আর অ্যাকাউন্টটা সাকসেসফুল হয়ে গেছে। তো এটা আসলে রেকর্ড হয় নাই। তো যাই হোক, আমি ওখানে যেভাবে দেখাইলাম ঠিক ওইভাবে ইনফরমেশনগুলো বসিয়ে নিচে রেজিস্টার নিউ অ্যাকাউন্টে ক্লিক করলে অ্যাকাউন্টটার সাথে সাথে সাকসেসফুল হয়ে যাবে এবং ঠিক আছে এই পেজে তখন নিয়ে আসবে, তখন আবার এই পেজে নিয়ে আসবে। নিয়ে আসলে এই যে উপরে মোবাইল নাম্বার, এই মোবাইল নাম্বারের জায়গায় ওখানে মোবাইল নাম্বার যেটা দেওয়া হয়েছিল সেই মোবাইল নাম্বারটা দিতে হবে, আর পাসওয়ার্ড পিনের জায়গায় পাসওয়ার্ড পিন দিতে হবে। এই যে লগ ইনে ক্লিক করতে হবে। লগ ইনে ক্লিক করলে দেখেন অ্যাকাউন্ট লগ ইন হয়ে গেছে। আমার এখানে পাসওয়ার্ড বসাইছি, পিন চাইতে পারে, পিন চাইলে পিনটাও দিবেন, দিয়ে দিলে যে লগ ইন হয়ে যাবে। এটা হচ্ছে আপনার অ্যাপস, আপনার কাস্টমার ব্যবহার করবে বা চাইলে আপনিও ব্যবহার করতে পারবেন। তো এখন এখানে আপনার অ্যাপসটা আপনার কাস্টমার কিভাবে ব্যবহার করবে সে সম্পর্কে শিখিয়ে দিব। কিন্তু তার আগে আরেকটা কথা বলে নেই, সেটা হলো আপনার কাস্টমার নিজে থেকে অ্যাকাউন্ট খুলতে না পারলে আপনি কিন্তু চাইলে আপনি নিজেও আপনার কাস্টমারকে অ্যাকাউন্ট খুলে দিতে পারবেন, সেটা হচ্ছে সার্ভারের ভিতর থেকে। তো ওই বিষয়টা আমি একটু দেখিয়ে দিই যে সার্ভারের ভিতর থেকে আপনি কিভাবে আপনার কাস্টমারকে অ্যাকাউন্ট খুলে দিবেন। এখন এই যে এইটা ব্রাউজারের মাধ্যমে, ক্রোম ব্রাউজারের মাধ্যমে যে লগ ইন করা হয়েছে, এইটা হচ্ছে মূলত সার্ভার। এই সার্ভারটা কিন্তু অ্যাপসের মাধ্যমেও চালানো যায়, সার্ভারেরও কিন্তু অ্যাপস আছে, আমি দেখিয়ে দিই। এই যে মাই অ্যাডমিন, এটা হচ্ছে সার্ভারের অ্যাপস। এই অ্যাপসের মাধ্যমে সার্ভার পরিচালনা করা যায়। তবে কাজ শেখার ক্ষেত্রে ব্রাউজারের মাধ্যমে করাটাই বেটার। এই কারণে আমি ব্রাউজারের মাধ্যমেই দেখিয়ে দিব, সম্পূর্ণ ভিডিওটা ব্রাউজারের মাধ্যমে করব। তবে ভিডিওর শেষে আবার দেখিয়ে দিব মাই অ্যাডমিন, অর্থাৎ এই অ্যাপসের মাধ্যমে কিভাবে চালাতে হয় সংক্ষিপ্ত আকারে দেখিয়ে দিব। তবে আমি কাজটা পুরো পুরো কাজটা শিখাবো আপনাদেরকে ব্রাউজারের মাধ্যমে। এখানে ব্রাউজারের মাধ্যমে এসে এই যে উপরে এই যে থ্রি লাইন আছে, এই থ্রি লাইনে ক্লিক করলাম। এখন একটু জুম করে এ দেখেন লেখা আছে কাস্টমার, কাস্টমারে ক্লিক করলাম। এখন লেখা আছে এই যে অ্যাড কাস্টমার, অ্যাড কাস্টমারে ক্লিক করলাম। ক্লিক করার পরে এ দেখেন এই যে এখানে ওই অ্যাপসের মাধ্যমে অ্যাকাউন্ট খুলতে ওখানে যা যা বসাইতে হইলো, এখানেও ঠিক সেই সেম তথ্যগুলোই বসাইতে হবে, যে নাম, mobile number, N I D, date of birth, জন্ম তারিখ, ঠিকানা, এরপর হচ্ছে ইমেইল আইডি, আর হচ্ছে যে আপলাইন কমিশন। এখানে কিছু এখানে হচ্ছে এখানে আপলাইন কমিশনের জায়গায় কিছু দিতে হবে না। এরপরে যে লেভেল, দেখেন লেখা আছে যে লেভেল, লেভেলের জায়গায় এখানে আপনি কোন লেভেলের অ্যাকাউন্ট আপনার কাস্টমারকে খুলে দিবেন, যে কোনো একটা লেভেল সিলেক্ট করবেন। সিলেক্ট করে এখানে এই যে পাসওয়ার্ড, পাসওয়ার্ডের ঘরে এই পাসওয়ার্ড, পাসওয়ার্ড এবং পিন, এই দুইটা এখানে আপনি যে দুইটা দিবেন, পাসওয়ার্ড এবং পিন যা দিবেন, আপনার কাস্টমার অ্যাপসে লগ ইন করতে গেলে ঠিক এই পিন পাসওয়ার্ড দিয়েই আপনার কাস্টমারকে লগ ইন করতে হবে। আর হচ্ছে এই, এই যে এখানে মোবাইল নাম্বারের জায়গায় যেটা দিবেন, এই মোবাইল নাম্বার দিয়ে আপনার কাস্টমারকে লগ ইন করতে হবে। এরপর এই যে নিচে দেখেন মাই পিন মাই পাসওয়ার্ড লেখা আছে, এই মাই পিন মাই পাসওয়ার্ডের জায়গায় আপনার সার্ভারের পিন এবং সার্ভারের পাসওয়ার্ড দিতে হবে। দিয়ে এরপরে যে মার্ক অল লেখা আছে, মার্ক অলের এইটার উপর ক্লিক করতে হবে। ক্লিক করে এখানে সাবমিট করতে হবে। সাবমিট করলে আপনার কাস্টমারের অ্যাকাউন্ট এখান থেকে খোলা হয়ে যাবে। অ্যাকাউন্ট খোলা হয়ে গেলে এরপর আপনার কাস্টমারকে এই যে এখানে মোবাইল নাম্বার যেটা দিছেন এবং এই পাসওয়ার্ড পিন যেটা দিছেন, এই তিনটা তথ্য আপনার কাস্টমারকে দিয়ে দিবেন। দিয়ে বলবেন যে এখন অ্যাপসে তুমি লগ ইন করো। তো অ্যাপসে উনি লগ ইন করার ক্ষেত্রে আমি ফুল ডিটেলসই দেখিয়ে দিই। অ্যাপস যখন উনি ওপেন করবে তখন এই যে এরকম আসবে। আসলে এই মোবাইল নাম্বারের জায়গায় ওই যে আপনি মোবাইল নাম্বারের জায়গায় যেটা বসাইছিলেন ওইটা দিবে, আর পাসওয়ার্ডের জায়গায় আপনি পাসওয়ার্ড ওখানে যেটা বসাইছিলেন ঠিক ওইটা দিবে।
দিয়ে লগ ইনে ক্লিক করবে, তারপরে সার্ভার নাকি অ্যাপসে লগ ইন হয়ে যাবে। তো এটা গেল হচ্ছে আপনার কাস্টমার কিভাবে অ্যাকাউন্ট খুলবে আপনার অ্যাপসে সেই প্রসেস। নিজেও খুলতে পারবে বা আপনিও খুলে দিতে পারবেন। নিজে কিভাবে খুলবে সেটাও কিন্তু দেখিয়ে দিলাম, আপনি কিভাবে খুলে দিবেন সার্ভার থেকে সেটাও দেখিয়ে দিলাম। এখন আপনার কাস্টমার এই যে ট্যাপ ফর ব্যালেন্স, এটার উপর ক্লিক করলে তার অ্যাকাউন্টের ব্যালেন্স দেখতে পারবে। দেখেন এই যে ড্রাইভ ব্যালেন্স, ব্যাংক ব্যালেন্স, এখানে মেন ব্যালেন্স, হ্যাঁ এটা দেখতে পারবে কোন ব্যালেন্সে কত টাকা আছে। এরপর হচ্ছে ওনার অ্যাকাউন্টের লেভেল কি সেটা কিন্তু এই যে এখানে দেখাবে, রিটেইলার। এরপর হচ্ছে আপনার কাস্টমার যদি আবার অন্য কাউকে অ্যাকাউন্ট খুলে দিতে যায় তাহলে যে অ্যাড ইউজার, এটার উপর ক্লিক করে আমি যেভাবে দেখাইছি অ্যাকাউন্ট খোলার সিস্টেম, ওই সিস্টেমে আপনার কাস্টমার আবার অন্য আরেকজনকে অ্যাকাউন্ট খুলে দিতে পারবে। এরপর হচ্ছে আপনার মাই ইউজার লেখা আছে, মাই ইউজারের ভিতরে গিয়ে আপনার কাস্টমার যাদেরকে অ্যাকাউন্ট খুলে দিছে বা কয়জনকে কাকে কাকে অ্যাকাউন্ট খুলে দিছে এই তথ্যগুলো এখানে দেখতে পারবে। এরপর হচ্ছে আপনার অ্যাড ব্যালেন্স, তো আপনার কাস্টমার ব্যালেন্স অ্যাড করবে কিভাবে এটা একটু পরে দেখাচ্ছি। এরপর ট্রান্সফার, এখানে ট্রান্সফারে ক্লিক করে আপনার এক কাস্টমার অন্য আরেক কাস্টমারকে টাকা ট্রান্সফার করতে পারবে। সেক্ষেত্রে আমি সিস্টেমটা একটু বলে দেই। এই যে এখানে mobile number, account mobile number মানে হচ্ছে আপনার কাস্টমার অন্য আরেকজন যে কাস্টমারকে টাকা ট্রান্সফার করবে তার মোবাইল নাম্বার এখানে বসাবে। ধরেন আমি মোবাইল নাম্বার একটা বসিয়ে নিলাম, বসিয়ে নেক্সটে ক্লিক করবে। এখানে আমি এমনি এমনি বসাইছি এটা, যার কারণে এখানে not user fund লেখা আসছে, মানে এই নাম্বার দিয়ে আপনার অ্যাপসে কোনো অ্যাকাউন্ট নাই। তবে যদি অ্যাকাউন্ট থাকে তাহলে not user এই লেখাটা লেখা আসবে না। এরপর হচ্ছে আপনার এই অ্যামাউন্ট, অ্যামাউন্টের জায়গায় কত টাকা ট্রান্সফার করবে সেটা দিতে হবে। আর এই যে মেইনের উপর ক্লিক করে যাকে ট্রান্সফার করে দিবে তার কোন ব্যালেন্সে টাকাটা দিবে সেটা সিলেক্ট করে দিবে। আর ডেসক্রিপশনে এখানে কিছু একটা লিখে দিলে দিতে পারে, না দিলে না দিতে পারে। এরপর ইন্টার পিন কোড, এখানে হচ্ছে এই অ্যাপসে আপনার কাস্টমারের এই অ্যাপসে যেটা পিন আছে সেই পিন দিতে হবে। দিয়ে ওইটা ওকেতে ক্লিক করলে বা সাবমিটে ক্লিক করলে ওই অ্যাকাউন্টে টাকাটা ট্রান্সফার হয়ে যাবে। এরপর হচ্ছে হোয়াটসঅ্যাপ, হোয়াটসঅ্যাপের উপর ক্লিক করলে আপনার কাস্টমার আপনার হোয়াটসঅ্যাপে এস এম এস করতে পারবে। টেলিগ্রামে ক্লিক করে আপনার কাস্টমার আপনার টেলিগ্রামে এস এম এস করতে পারবে। ফেসবুকের উপর ক্লিক করে আপনার কাস্টমার আপনার ফেসবুক পেজ বা ফেসবুক আইডি যেটা লিঙ্ক দিয়ে রাখবেন সেটা দেখতে পারবে। ইউটিউবের উপর ক্লিক করে আপনার কাস্টমার আপনার ইউটিউব চ্যানেল দেখতে পারবে। আর এখানে নিচে দেখেন এখানে নামাজের সময়সূচি আছে, এখানে ক্লিক করলে আবার আবহাওয়া, আজকের আবহাওয়া কি আছে এটাও আপডেট দেখাবে, এখানে দেখাচ্ছে। এরপর হচ্ছে এই যে দেখেন এই যে লেখা আছে রিচার্জ, রিচার্জের এই পেজে আসলে এখান থেকে drive pack, regular pack, recharge এগুলো দিতে পারবে। এর আগে আমি ব্যালেন্স অ্যাড করার সিস্টেমটা একটু দেখাই। আপনার কাস্টমার অ্যাড ব্যালেন্সে ক্লিক করবে, ক্লিক করে সে টাকাটা কোন ব্যালেন্সে অ্যাড করবে, মেন ব্যালেন্স, ব্যাংক ব্যালেন্স নাকি ড্রাইভ ব্যালেন্স, তার যে ব্যালেন্সে প্রয়োজন সেই ব্যালেন্সে অ্যাড করবে। তবে কোন ব্যালেন্স দিয়ে কি করতে হবে এইটা আপনাকে পরবর্তী ভিডিওতে বোঝাবো। এখন জাস্ট কাস্টমার কিভাবে করবে সেটা দেখাচ্ছি। কাস্টমার যদি মেন ব্যালেন্সে প্রয়োজন হয় তাহলে মেনের উপর ক্লিক করবে, ক্লিক করে কনফার্মে ক্লিক করবে। এরপর হচ্ছে দেখেন এখানে যে টাকা অ্যাড করার অনেকগুলো সিস্টেমে আছে, নগদ পার্সোনাল, উপায় personal, bKash personal, bank transfer, bKash merchant. তা আমি সাধারণত নগদ পার্সোনালের উপর ক্লিক করলাম। এরপর হচ্ছে কত টাকা অ্যাড করবে সেই পরিমাণটা লিখে দিবে, দিয়ে যে নেক্সটে ক্লিক করবে। এরপর এখানে অ্যাড ব্যালেন্স এই অ্যাপসে এখনো সেট আপ করা হয় নাই, যার কারণে এখানে নাম্বার দেখাচ্ছে না। এই জায়গাতে একটা নাম্বার থাকবে, এই জায়গাতে একটা নাম্বার থাকবে, এখানে মূলত আপনার নাম্বার থাকবে, আপনার নগদ বা বিকাশ নাম্বার থাকবে। সেই নাম্বারের উপর ক্লিক করে টাকা পাঠাবে। টাকা পাঠিয়ে দিয়ে ট্রানজেকশন আইডি, বিকাশ, নগদ বা রকেটে টাকা পাঠানোর পরে একটা ট্রানজেকশন থাকে, সেই ট্রানজেকশন আইডিটা কপি করে এনে এখানে বসিয়ে দিবে। দিয়ে এই যে নিচে ভেরিফাই, ভেরিফাই ক্লিক করলে টাকাটা অ্যাড হয়ে যাবে। তো পরবর্তী ভিডিওতে আমি দেখাবো, প্র্যাকটিক্যালি দেখিয়ে দিব কিভাবে টাকা অ্যাড করতে হয়, প্র্যাকটিক্যালি আমি দেখিয়ে দিব। এখন এ পর্যন্তই দেখাইলাম, এটা জাস্ট শর্টকাট বলে দিলাম। এরপরে যে রিচার্জের এই পেজে এসে দেখেন এখানে রিচার্জ অপশন আছে, এই অপশনের উপর ক্লিক করে এখানে মোবাইল নাম্বার আপনার কাস্টমার একটা একটা করে লিখে দিতে পারবে, অথবা অথবা এই অপশনের উপর ক্লিক করে এই অপশনের উপর ক্লিক করে মোবাইলে সেভ করা নাম্বার যেগুলো আছে সেই সেভ করা নাম্বার এখানে বসাইতে পারবে। এখানে ক্লিক করে যে কোনো একটা সেভ করা নাম্বারের উপর ক্লিক করে নাম্বারটা এখানে চলে আসবে। আর অ্যামাউন্টের জায়গায় টাকার পরিমাণ লিখবে, এটা সবাই জানেন। আমি একটা দিলাম, দিয়ে যে নেক্সটে ক্লিক করলাম। এরপর হচ্ছে আপনার কাস্টমার তার এই অ্যাপসের পিনটা লিখে দিবে, দিয়ে কনফার্ম করে দিবে, দিলে তাহলে তার রিচার্জটা চলে যাবে। আর regular pack, regular pack, regular প্যাকটা মূলত রিচার্জ অফার। তো যাই হোক, এই রেগুলার প্যাকের ভিতরে এসে যে গ্রামের ভিতরে এসে এখানে আসলে কোনো অফার অ্যাড করা নাই আমার, যার কারণে দেখাতে পারতেছি না। তো যাই হোক, এখানে এসে অফার কিভাবে নিবে এটা সাধারণত সবাই জানেন। আর পর হচ্ছে ড্রাইভ প্যাক, এইটার উপর ক্লিক করে এই যে এই দেখেন রবিতে একটা অফার অ্যাড করা আছে। এখানে এই যেখানে দেখেন অফার প্রাইস একটা নয়শো নিরানব্বই আর বাই সাতশো, ডিসকাউন্ট দুইশো নিরানব্বই। অর্থাৎ এই অফারের দোকান মূল্য সাধারণত সিম কোম্পানি কর্তৃক নির্ধারিত মূল্য হচ্ছে নয়শো নিরানব্বই টাকা, আর আপনার কাস্টমার এখান থেকে নিতে পারতেছে সাতশো টাকায়, ঠিক আছে? তো এখন এই বাইয়ের উপর ক্লিক করে এখানে মোবাইল নাম্বার বসাবে, বসিয়ে নেক্সটে ক্লিক করে অ্যাপসের পিন দিয়ে অফার হিট করে দিবে। এরপর আছে হচ্ছে আপনার বিল পে। তো বিল পের উপর ক্লিক করে আপনার কাস্টমার বিল পে কিভাবে দিবে দেখিয়ে দিই। আমি জাস্ট একটাতে দেখিয়ে দিলাম, পল্লী বিদ্যুৎ পোস্ট পেইড, এটার উপর ক্লিক করবে। ক্লিক করে এখানে বিল নাম্বার, এখানে হচ্ছে আপনার কাস্টমার পল্লী বিদ্যুতের যে S M S account number থাকে, মিটার নাম্বার থাকে, সেই নাম্বারটা এখানে বসাবে। অ্যামাউন্টের জায়গায় কত টাকা সেই টাকার পরিমাণ লিখবে। মোবাইল নাম্বারের জায়গায় তার নিজের মোবাইল ওই ওই মিটারে বিল পের ওই মিটারে যে মোবাইল নাম্বার দেওয়া আছে সেটা দিবে। নোটের জায়গায় হচ্ছে কোন মাসের বিল এটা সেটা লিখে, ও না সরি, নোটের জায়গায় যে কোনো কিছু একটা লিখে দিলেও হবে, না দিলেও হবে। আর মান্থ নেম, এখানে হচ্ছে কোন মাসের বিল আপনার কাস্টমার পরিশোধ করতেছে সেই মাসের নাম লিখতে হবে। লিখে নেক্সটে ক্লিক করতে হবে। ক্লিক করে অ্যাপসের পিন দিয়ে সাবমিট করলে হয়ে যাবে। এটা হচ্ছে বিল পে সিস্টেম। হচ্ছে কার্ড, এখানে কার্ডের উপর ক্লিক করে এখানে যে কোনো একটা অপারেটর সিলেক্ট করে এখানে হচ্ছে আপনি যখন কার্ড অ্যাড করবেন তখন এখানে কার্ড অ্যাড করা থাকবে, ওইটার উপর ক্লিক করলে, হ্যাঁ এটা হচ্ছে স্ক্র্যাচ কার্ড, রবি এয়ারটেল জিপি প্রত্যেকটা অপারেটরের যে স্ক্র্যাচ কার্ড থাকে সেই স্ক্র্যাচ কার্ড এখানে অ্যাড করা থাকবে। ধরেন আপনি অ্যাড করে দিবেন যে হচ্ছে কত তিরিশ মিনিট উনিশ টাকা চব্বিশ ঘন্টা মেয়াদ, এখানে লিখে দিবেন। এখানে একটা প্যাকেজ থাকবে, ওই প্যাকেজের উপর কাস্টমার ক্লিক করে ওপেনে ক্লিক করবে। ওপেনে ক্লিক করলে কাস্টমারের ব্যালেন্স থেকে ওই কার্ডের যে দাম সেই দাম সেই টাকাটা কেটে নিবে। নেওয়ার পরে এখানে হচ্ছে কার্ড নাম্বার, স্ক্র্যাচ কার্ডের কার্ড নাম্বার এখানে ওপেন হয়ে যাবে। এই নাম্বার দেখে আপনার কাস্টমার সেই কার্ডের কার্ডটা অ্যাক্টিভ করে নেবে, অর্থাৎ মিনিট বা এমবি ওইটা অ্যাক্টিভ করে নেবে। আর এরপরে আছে হচ্ছে হিস্টোরি। আপনার কাস্টমার হিস্টোরির উপর ক্লিক করবে, ক্লিক করে দেখেন recharge, regular pack, drive, bill pay, card payment বা অল হিস্টোরি, মানে এখানে আপনার কাস্টমার যে কোনো কিছু হিস্টোরি দেখতে পারবে। রিচার্জের ভিতরে গেলে সে সর্বশেষ সে কখন কয় টাকা রিচার্জ দিছে দেখতে পাবে। ড্রাইভ প্যাক, রেগুলার প্যাক, এগুলা হিস্টোরির ভিতরে গেলে সে কখন কত টাকা রিচার্জ দিছে, কোন নাম্বারে দিছে, কোন অফার নিছে, কি নিছে না নিছে, সবকিছু এই হিস্টোরির ভিতরে এখানে দেখতে পাবে। হুম এ দেখেন, যেমন আমি রবি ড্রাইভ প্যাকের হিস্টোরি দেখাচ্ছি, দেখেন এখানে এই যে কখন কোন নাম্বারে কত টাকার কি অফার নেওয়া হয়েছে সেই হিস্টোরিগুলো কিন্তু এখানে আছে, ঠিক আছে? দেখেন, আর হচ্ছে এখানে বিকাশ নগদ রকেট, এই বিকাশ নগদ রকেটের এই সার্ভিসগুলো এখানে অ্যাড করা যায়।
চলো ভাই।
তো এইটা অ্যাড করার জন্য মূলত হচ্ছে লাইসেন্স লাগে, ডিবিআইডি লাইসেন্স। ডিবিআইডি লাইসেন্সটা অনলাইনের মাধ্যমে করতে হয়। ডিবিআইডি লাইসেন্স যদি আপনাদের কারো থাকে, লাইসেন্স আমাদের কাছে জমা দিলে আমরা অ্যাপসের ভিতরে এখানে বিকাশ নগদ রকেটের সার্ভিসটা অ্যাড করে দিব।
করে দেখেন হয়ে যাবে।
এছাড়াও এই পাশে দেখতে পাচ্ছেন টালি খাতার অপশন আছে। আপনার কাস্টমার কিন্তু এখানে ক্লিক করে
হ্যাঁ, শুধু টাকাটা পাঠাতে হবে, শুধু ট্রানজেকশন অ্যামাউন্টটা দেখে তাহলে
এই জায়গাতে একটা ফাঁকা ঘর থাকবে, এখানে নাম বসানোর অপশন আসবে। এখানে একটা নাম, যে কোনো একটা নাম, যেমন আপনার কাস্টমারের যে নাম ওই নাম বসিয়ে এখানে নেক্সটে ক্লিক করলে এরকম টালি খাতা ওপেন হয়ে যাবে।
জি জি। সমস্যা না, জানাবেন।
এরপরে আপনার কাস্টমার এই টালি খাতার ভিতরে এখানে কিন্তু তার হিসাব নিকাশ রাখতে পারবে, ঠিক আছে?
না, জানাবেন, সমস্যা নেই, আপনি আপনাকে।
এখানে আপনার কাস্টমার তার হিসাব নিকাশ রাখতে পারবে।
তাও স্ট্যান্ডার্ড।
এরপর এখানে আরো কিছু ফ্যাসিলিটি আছে, এই যে এখানে থ্রি লাইনে ক্লিক করলে এখানে অনেকগুলো অপশন আসে। এখান থেকে আপনার কাস্টমার যে মেম্বারশিপে ক্লিক করে এখানে সে তার কমিশন দেখতে পারবে। বিকাশ, নগদ, উপায়, ব্যাংক কোনটার মাধ্যমে আপনি তাকে কত টাকা কমিশন দিচ্ছেন এখানে দেখতে পারবে। এখানে কোনো কমিশন সেট আপ করা নাই, যার কারণে জিরো জিরো দেখাচ্ছে। আর উপরে এখানে তার লেভেল, অ্যাকাউন্টের লেভেল শো করবে। আর উনি হচ্ছে এই পাশে, এই যে এই পাশে ক্লিক করলে, এই পাশে ক্লিক করলে আপনার অ্যাকাউন্ট, অ্যাকাউন্টের লেভেল, মানে এর উপরের এখন যে সে তিনি রিটেলার ব্যবহার করতেছে তার উপরের যে লেভেল সেই লেভেল চলে আসবে। এবং তিনি বর্তমান রিটেলার আছে, রিটেলার থেকে এই গোল্ড লেভেলে যদি আপডেট করে যেতে চায় তাহলে যে আপগ্রেড প্ল্যান উনপঞ্চাশশো, ওই যে গোল্ড অ্যাকাউন্টের প্রাইস পাঁচ হাজার ধরা আছে, তো এখন উনপঞ্চাশশো টাকা এখানে পেমেন্ট করলে আপনার কাস্টমার মানে হচ্ছে আপডেট করে গোল্ড লেভেলে যাইতে পারবে। কিন্তু এখানে মনে রাখবেন এটা কিন্তু পাঁচ হাজার বা চার হাজার টাকা অ্যাকাউন্টের লেভেলের মূল্য জাস্ট আমি কিন্তু এমনিতেই ধরে রাখছিলাম, আপনাদের ক্ষেত্রেও যে এত হবে এটা কিন্তু না। আপনারা দুই অ্যাকাউন্টের লেভেল একশো, দুইশো, পাঁচশো এভাবে ধরে রাখবেন। হ্যাঁ, এরপর হচ্ছে আপনার কাস্টমার এই যে চেঞ্জ পিন, চেঞ্জ পাসওয়ার্ড, এখানে ক্লিক করে তার পিন পাসওয়ার্ড চেঞ্জ করে নিতে পারবে।
তো আমি এখানে মূলত সংক্ষিপ্ত আকারে দেখাইলাম, পুরোপুরি বিস্তারিত দেখাই নাই। পুরোপুরি বিস্তারিত দেখাইতে গেলে দেখা যাবে যে এক ভিডিওই এক ঘন্টা পার হয়ে যাবে। তো আপাতত আমি এই ভিডিওতে দেখাইলাম যে আপনার কাস্টমাররা কিভাবে আপনার অ্যাপসটা ব্যবহার করবে, আপনার অ্যাপস ব্যবহার করার নিয়ম নীতি কি সেটা দেখাইলাম। আর হচ্ছে পরবর্তী ভিডিওতে পরবর্তী ভিডিও থেকে আমি সার্ভার সেট আপ করা বা সার্ভার পরিচালনা করার ভিডিওগুলো নিয়ে আসতে শুরু করবো ইনশাল্লাহ। তো আজকের এই ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আর হচ্ছে আরেকটা কথা, যদি সম্ভব হয় চ্যানেলটা, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যেন আমি আর রেগুলার বিভিন্ন বিষয়ে ভিডিও আপলোড করি, কোনো ভিডিও আপলোড করলে সাথে সাথে পেয়ে যান। আর আমার প্রত্যেকটা ভিডিও দেখলে ইনশাল্লাহ কিছু না কিছু উপকারিতা অবশ্যই পাবেন। ঠিক আছে, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।